Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজ হচ্ছে 13ই জানুয়ারি 2025। আমরা Nifty Analysis করব 14ই জানুয়ারি 2025-এর জন্য। তো আজকে যারা মার্কেট দেখেছেন তারা দেখেছেন যে প্রায় 1.5%-এর কাছাকাছি ফল এসেছে মার্কেটে। এখন কোন জায়গাতে নিফটি দাঁড়িয়ে রয়েছে, আমরা যে প্রেডিকশন লেভেলগুলো দিয়েছিলাম সেটা কাজ করেছে কিনা এবং আগামী দিনে আমাদের কি কর্তব্য হতে চলেছে, যারা option trading করছেন তাদের জন্য ইনস্টিটিউশনাল লেভেল কোনগুলি, এগুলি monthly time frame, daily, weekly, 1 ঘন্টা, 15 মিনিট, 5 মিনিট, যে যেমনভাবে কাজ করেন সবারই জন্য অ্যানালিসিস করব। আপনারা আলোচনা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো দেখতেই পাচ্ছেন নিফটি 1.47% পড়েছে এবং 345 পয়েন্ট পড়ে 23,000কে কোনো রকমে রক্ষা করেছে। 23,000-এর খুব কাছে চলে গেছিলো, 50 পয়েন্ট নিচে অবধি চলে গেছিলো, অর্থাৎ 23,047-48 পয়েন্ট, কিন্তু 23,000কে আজকে ব্রিজ করেনি। আপনারা যদি একটু নিচের দিকে দেখেন তাহলে ডে রেঞ্জ দেখতে পাবেন। ডে রেঞ্জটা দেখলে পরে দেখতে পাবেন যে 23,085 ধরুন 23,047, আর এদিকে হচ্ছে 23,340। ক্লোজিং হয়েছে কিন্তু 23,085-তে, অর্থাৎ একটু লো থেকে একটুখানি উপরে উঠে ক্লোজিং দিয়েছে। এমন কিছু প্রচুর যে উপরে উঠেছে তা কিন্তু নয়। তো এটা কিন্তু আমরা অনেকে আশা করছিলাম যে নিফটিতে একটা ফল আসবে, কারণ একটা ব্যাড প্যাটার্ন সে তৈরি করেছে, তার সাপোর্ট একের পর এক ভেঙে চলেছে, আমরা বেশ কয়েকদিন থেকেই দেখছি। এবং আমি একটি ভিডিওতে ইউএসডি আইএনআর নিয়েও আলোচনা করেছিলাম এবং সেখানে দেখিয়েছিলাম যে দেখুন ইউএসডি আইএনআর কিন্তু আমাদের এরকম জায়গাতে দাঁড়িয়েছিল। আমরা বলেছিলাম যে এই লেভেলটির পর, অর্থাৎ এখানে মাঝে লেভেল আছে, এই লেভেলটির পর এটি আমাদের টার্গেট। তো এই 86 পয়সা, 60 পয়সা বা 66 পয়সার মতো আমাদের টার্গেট ছিল, সেই 14 নম্বর লেভেল কিন্তু আজকে পূর্ণ করেছে। এখন এই লেভেল থেকে এটা নিচে আসতেও পারে, এটাকে ব্রেক করে হালকা হলেও ক্লোজিং দিয়েছে। এখন দেখা যায় যে আরও ওপরে ওঠে কি ওঠে না। ইমিডিয়েট কালকে যদি একটা ব্যাক আসে বা এখান থেকে একটা প্রবাবেল রিভার্সাল জোন, যে জোন থেকে ধাক্কা খেয়ে কিন্তু নিচে নামতে পারে, আর নচেত এর উপরে আরও উপরে কিন্তু এর টার্গেট রয়েছে। সুতরাং কাল কোথায় ওপেন হচ্ছে তার উপরে আমরা দেখব, কিন্তু এই মুহূর্তে দেখলে পরে আমরা দেখব যে ক্লাউড থেকে অনেকটা দূরে গেছে। সুতরাং এতটা দূরে কিন্তু খুব একটা হেলদি নয়। এবং এতে যদি আপনার আরএসআই লাগান, আপনাদের আমি না দেখেই, আমি দেখেছি কিন্তু এখানে না দেখিয়ে আমাদেরকে বলছি, এখানে যদি আপনারা আরএসআই লাগান তাহলে আরএসআই কিন্তু অনেকটা উঁচুতে উঠে আছে।
সুতরাং এত ভয় পাবারও কিছু নেই, মার্কেট অনেকখানি পড়েছে, আরও অনেক দূর পড়তেও পারে, কিন্তু আরএসআইও কিন্তু ইউএসডি আইএনআরের ক্ষেত্রে অনেকটা বেশি 80-র উপরে কিন্তু রয়েছে উইকলি টাইম ফ্রেমে, প্রায় 87 ইত্যাদিতে। তো দেখা যাক যে মার্কেট এখান থেকে ঘোরে কিনা। তো প্রথমে প্রেডিকশন লেভেলগুলো আমরা একটু দেখি, যদিও এটা ইউএসডি আইএনআর নিয়ে আলোচনা জায়গা নয়, কিন্তু প্রেডিকশন লেভেলগুলো একটু দেখি। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রথমেই ওপেন হয়েছিল, ওপেন হয়ে নিচে যখন এসেছিল তখন সেকেন্ড প্রবাবল রিভার্সাল জোন থেকে সে কিন্তু উপরের দিকে উঠেছে, তারপরের লেভেলে সে সাপোর্ট নিয়েছে, এই লেভেলে ধাক্কা খেয়েছে, এখান থেকে এই লেভেল পর্যন্ত পৌঁছেছে। দেখুন একটি লেভেল থেকে একটি লেভেল খুব সুন্দরভাবে সে মেনটেন করতে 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 সে কিন্তু আপনাকে আপনার প্রত্যেকটা লেভেলকে দিয়েছে একটি লেভেল থেকে একটি লেভেলে। এই লেভেলগুলি আমি আপনাদেরকে দিই এবং সেটা দেখতেই পাচ্ছেন যে সেটা কাজ করেছে। মান্থলি ক্যান্ডেলে আমরা যেটা দেখছিলাম যে অনেকটা উপরের দিকে রয়েছে, এখন দেখুন মান্থলি ক্যান্ডেলে কিন্তু একটি পরিষ্কার প্যাটার্ন আপনাকে তৈরি করে দিয়েছে। এটি কিন্তু একদম সাপোর্ট লেভেলের কাছে ছিল, একদম সাপোর্ট লেভেল থেকে ব্রেক হয়ে যাবার মুখে দাঁড়িয়ে রয়েছে। দেখুন এখান থেকে একটি হিউজ বাইং কিন্তু এই অঞ্চলে এসেছিল। এখন ধীরে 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 এটা নামবে কি না, এখানেও কিন্তু একটা সাপোর্ট এরিয়া আছে, সাপোর্ট এরিয়া আছে। আপাতত এই রেঞ্জটা কিন্তু ফাঁকা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটি খুব স্ট্রং সাপোর্ট জোন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার আগে এটাও কিন্তু একটি স্ট্রং সাপোর্ট জোন, এমন নয় যে এটা স্ট্রং সাপোর্ট জোন নেই, নয়। দেখুন এটা মান্থলি ক্যান্ডেলে, আমরা উইকলি এবং ডেলিতে গেলে পরে আরও পরিষ্কারভাবে আমরা প্যাটার্নগুলো দেখতে পাবো। তো এখানে আগের দিনে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে সিগন্যাল ইন্ডিকেটর ব্যবহার করে, এবং সেখানে বলেছিলাম যে দেখুন এই পুরোনো ভিডিও আপনারা দেখতে পারেন, এই যে জোন এবং ক্লাউড এরা দুজন মিলে কিন্তু এটা একটা স্ট্রং সাপোর্ট জোন তৈরি করেছে। এখন দেখুন এক্স্যাক্ট ওখানেই কিন্তু এই সাপোর্ট জোনে কিন্তু সাপোর্ট নিয়েছে, নেবার চেষ্টা করেছে। এখন এর নিচে ক্লোজ হওয়ার পর এই নিচে লেভেল এলে পরে এটি কিন্তু একটি তখন রেজিস্ট্যান্স জোনে পরিণত হবে। এখন আমাদের হাতে সময় রয়েছে, মান্থলি ক্যান্ডেল হতে এখনও 17টা দিন পূর্ণ হতে শেষ হবে, এমনি ক্যালেন্ডার ডে। তো আমরা চলুন এটা তো দেখলাম ডেলি মান্থলি টাইম ফ্রেমে আমরা খুব পরিষ্কার এখানে হচ্ছে না যেটা নিচে যাবে কি যাবে না, একটা সাপোর্ট এরিয়াতে রয়েছে, এটুকু আমরা দেখতে পাচ্ছি। দেখুন এটা হচ্ছে উইকলি টাইম ফ্রেমে। আপনারা এই হাবিজাবি এত চার্টে গিয়ে আপনাদের মাথা খারাপ করবেন না, মাথা খারাপ করবেন না। যেটুকু অঞ্চলকে দেখাচ্ছি সেটুকু অঞ্চলকে দেখুন। দেখুন আমরা এখান থেকে রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স চিৎকার করছিলাম, রেজিস্ট্যান্স করেছি, সাপোর্ট সাপোর্ট চিৎকার করেছিলাম, সাপোর্টকে ভেঙে ক্লোজিং দিয়েছিল আগের সপ্তাহে, এবং বলেছিলাম যে এর মাঝে আমাদের কিন্তু এই যে ট্রেন্ড লাইন এবং এটি কিন্তু একটি ভালো সাপোর্ট আছে। এখন এটাকে ভেঙে নিচে নেমে এখান থেকে সাপোর্ট নিয়ে আবার নিচে নামতে পারে, উপর দিকে যেতে পারে, কিন্তু সেসব দূরের কথা। আপাতত আপনার সাপোর্ট এরিয়া, আপাতত আপনার সাপোর্ট এরিয়া এবং এই জোন যেখানে দাঁড়িয়েছে এখানেও কিন্তু একটা সাপোর্ট এরিয়া আছে, যদি এর সাপেক্ষে আপনি কল্পনা করেন। এই অবস্থাতে উইকলি টাইম ফ্রেমে যদি আমাকে বলতেই হয়, যদিও সাপোর্টের এরিয়াতে ছোট একটা সাপোর্ট এরিয়াতে আছে, কিন্তু এটা বিয়ারিশ, ক্লিয়ার বিয়ারিশ নিফটি। এবারে ডেলি টাইম ফ্রেমে একটা আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করি। দেখুন, ডেলি টাইম ফ্রেমে যখন মার্কেট এখানে বন্ধ হয়েছিল, একদম কপি বুক যদি আপনি বলেন যে গ্রামাটিক্যাল মুভ, যেটা বইয়ে পড়া হয় যে এইভাবেই কিন্তু মুভ করে, তো ঠিক পারফেক্টলি সেই মুভ হয়েছে। এই ক্যান্ডেলটাকে দেখে আপনারা কিন্তু অতটা পরিষ্কার বুঝতে পারছেন না যেটা গ্রামাটিক্যাল মুভ কিভাবে হতে পারে। তো চলুন আজকে এই গ্রামাটিক্যাল মুভটা আপনাদেরকে আমি একটু বোঝাই অ্যানালাইসিসের সঙ্গে সঙ্গে। ভিডিওটা বড় হবে, আপনারা বুঝতেই পারছেন, আপনারা দেখলে পরে আপনাদের উপকার হবে। তো আগের দিনে আমরা দেখেছিলাম এইটা ছিল লো, লো হওয়ার পরে মার্কেটটাকে তুলে নিয়ে যায়, ক্লোজিং দেয় এখানে। পরের দিন মার্কেট গ্যাপ ডাউন ওপেন হলো এখানে, মার্কেট কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করলো এবং যে লোটা ছিল এটি কিন্তু তার ক্ষেত্রে রেজিস্ট্যান্স রূপে কাজ করলো এবং সেখান থেকে মার্কেট নামলো এবং মার্কেট নেমে তার সাপোর্ট এরিয়াতে, এক্স্যাক্টলি সাপোর্ট এরিয়াতে পৌঁছালো এবং আরেকটু উপরে এসে ক্লোজ দিল। এই ক্যান্ডেলটা দেখে এত কিছু ঘটনা কিন্তু ঘটে গেছে। অর্থাৎ উপরের দিকে যখন যাচ্ছিল তখন আপনি হয়তো মনে করলেন যে মার্কেট বোধহয় উপরের দিকে চলে যাচ্ছে, কিন্তু আপনাকে খেয়াল করতে হবে আগের দিনে যেটা লো ছিল সেটা কিন্তু এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং ঠিক সেটাই ঘটলো, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করলো। আচ্ছা, এটা কি ছোট টাইম ফ্রেমে এইভাবে বোঝা যেত? বড় টাইম ফ্রেমে তো আমরা ট্রেড করতে পারি না, ছোটো টাইম ফ্রেমে করি। হ্যাঁ, আপনি ছোটো টাইম ফ্রেমে ট্রেড করতে পারতেন খুব সুন্দরভাবে এবং গ্রামাটিক্যালি। আমি এই টাইম ফ্রেমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখার আগে আমরা যেটা দেখব যে এখানে ক্লোজ হয়েছিল, আজকে ওপেন হলো এখানে এবং ক্লোজিং কিন্তু আরেকটি সাপোর্ট জোনের কাছে দিল। আমরা বলেছিলাম এই জোন যদি ক্লোজ করে চলে যায় এর নিচে, তাহলে কিন্তু আমাদের নেক্সট সাপোর্ট এটা। আমাদেরকে সেই সাপোর্টে দাঁড়ালোই না, গ্যাপ ডাউন ওপেন হলো, অনেকটা নিচে ওপেন হলো, যে সাপোর্ট এরিয়াটা ছিল স্ট্রং সাপোর্ট এরিয়াটাকে সেটাকে ভেঙে তার নিচে ক্লোজিং দিল, ওপেনই হলো তার নিচে। এটাখান থেকেও একটা সাপোর্ট ছিল, যে বিগ ক্যান্ডেল তৈরি হয়েছিল, একে কোনো মান্যতাই দিল না। এবং সবথেকে বড় কথা হচ্ছে গ্যাপটাকে পূর্ণ করে দিয়ে গেল, পিছনে কোনো সে টান রাখলো না, পিছনে কোনো সে টান রাখলো না, সেই টানটাকে এখনই পূর্ণ করে দিয়ে নিচে গেল। এখন এটি কিন্তু একটি শক্তিশালী সাপোর্ট, এমন নয় যেটা কিন্তু শক্তিশালী সাপোর্ট নয়। 23,000 রেঞ্জটা কিন্তু শক্তিশালী সাপোর্ট, কিন্তু এটা যদি না হয় তাহলে একদম কিন্তু আমাদের রেঞ্জ রয়েছে 22,500।
এর মাঝে ছোটোখাটো ইনস্টিটিউশনাল আমাদের আছে, সেটি কেমনভাবে দেখব আমরা দেখে নিই। দেখুন আমি ছবিটাকে অফ করছি এবং আপনারা লেভেলগুলোকে দেখুন। সেল সিগন্যাল জেনারেট হওয়ার পর উপরে যা হয়েছে হয়েছে, 3-4 লেভেল থেকে যখন ভেঙে নিচের দিকে নামলো, আমাদের নেক্সট টার্গেট কিন্তু 6-7 এবং 6-7 কিন্তু প্রবাবল রিভার্সাল জোন। আপনার করলো কি, এই দুটির পরে আপনাকে টাচ করলোই 6-7, এবং 6-7 যেহেতু প্রবাবল রিভার্সাল জোন, সুতরাং এখান থেকে একটা রিভার্স করার চেষ্টা করলো, কিন্তু তার লোতে রেজিস্ট্যান্স ফেস করে সে কিন্তু নিচের দিকে এলো। এখন এখানে দেখুন কোনো 5 নাম্বার লেভেল নেই, 3-4-এর পরে 6। তো আমরা বলেছিলাম যে আমাদের 5 নম্বরের লেভেল আছে এবং আগের দিনও আপনাদেরকে আমি সেটা দেখিয়েছিলাম। তো আপনারা যদি আজকে সেটাকে আর একবার দেখেন তাহলে ক্লিয়ার হবে যে 5 নাম্বার লেভেলটি দেখুন এখানে কি হিসেবে কাজ করেছে। আগের দিন সাপোর্ট হিসেবে কাজ করেছিল, আজ রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে এবং সেখান থেকে এখানেও কিন্তু সে দাঁড়ায়নি, তার নিচে কিন্তু ক্লোজিং দিয়েছে। তাই 6-7-এর পরে 8, যেটি হচ্ছে 22,800, আমরা বলছিলাম 22,500 টার্গেট আমাদের, কিন্তু তার আগে কিন্তু 22,800 আছে। ইমিডিয়েট কালকে যদি এটা ওপেন করে এখান থেকে তুলে নিয়ে যায় তাহলে ভালো, আর না হলে পরে কিন্তু মার্কেট কিন্তু নিচের দিকে ধীরে ধীরে স্লিপ করবে। কাল কোথায় খুলবে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেক দিনের মতো কালকেও গুরুত্বপূর্ণ যে কোন জায়গাতে খুলছে, এবং আপনি আমার চার্ট প্যাটার্ন দেখলে পরে সেটা বুঝতে পারবেন। চলুন আমি আপনাদেরকে যেটা দেখাবো বলেছি সেটা আমি দেখিয়ে দিই। সেটা হচ্ছে 5 মিনিট টাইম ফ্রেমে এটাকে দেখুন, মার্কেটটাকে 5 মিনিট টাইম ফ্রেমে দেখুন, গ্রামাটিক্যাল মুভ কাকে বলে আপনি দেখুন। দেখুন প্রথমেই কালকে ক্লোজ হয়েছিল এখানে, মার্কেট ওপেন হলো এই জায়গাটা, ওপেন হয়ে একটুখানি নিচে এলো এবং এটা কিন্তু 5 মিনিট মার্কেট কিন্তু উপরে যাবে। কেন উপরে যাবে? কারণ এখানে প্রফিট বুকিং হচ্ছে। যেই যারা পুট কিনেছিলেন তারা কিন্তু প্রফিট বুকিং করছেন। প্রফিট বুকিং হয়ে একদম দেখুন কতদূর টার্গেট আমার এখানে, এটাকে রেজিস্ট্যান্স ফেস করছে, সেখান থেকে নিচে এলো, লোকে ভাঙলো না, মার্কেট উপরে উঠে নিয়ে গেল। উপরে কত দূর গেল না, আপনাদের দেখুন যে আগের দিনের যে লো, সে লো পর্যন্ত গেল, সুতরাং এটা রেজিস্ট্যান্স করছে, এর উপরে কিন্তু কন্টিনিউ করতে পারলো না, ক্লোজ করতে পারলো না। মার্কেট একদম ডাইরেক্ট নিচে এলো। নিচে যখন এলো তখন এটি কিন্তু এবার সাপোর্ট হিসেবে কাজ করবে। অনেকেই মনে করতে পারেন ব্রেকডাউনের পর রিটেস্ট হচ্ছে, রিটেস্ট হয়ে আপনাকে কিছুটা দিল, কিন্তু যে সর্বোচ্চ হাই, সেই হাইয়ের ওপরে কিন্তু ক্লোজ করতে পারলো না। সুতরাং নিচের দিকে যাবে, স্লিপ করবে। স্লিপ করলে এখানে একটু দাঁড়ানোর চেষ্টা করলো এবং সুন্দর দিল। দেখুন ওয়ান কাইন্ড অফ রিটেস্ট করলো ব্রেকডাউনের পর, এবং মার্কেট ধীরে ধীরে তার চলনের গতিতে লোয়ার লো তৈরি করতে করতে নিচে এলো এবং এক্স্যাক্টলি কোন জায়গাতে এলো, যেটি আমাদের লেভেল সেখানে এলো এবং প্রথমবার টাচ করার পরই মেঝেতে সে একটুখানি বাউন্স ব্যাক করলো, কিন্তু এখানে তার রেজিস্ট্যান্স ছিল, যে রেজিস্ট্যান্সটা থেকে ধাক্কা খেয়ে সে নিচে নামলো, লোটাকে কিন্তু তুলে নিয়ে গেল। সুতরাং একটুখানি মুভমেন্ট শুরু হলো, কিন্তু এখনও পর্যন্ত আমরা বলতে পারি না যতক্ষণ না এর ওপরে ক্লোজিং দিয়ে রিটেস্ট করার পর উপর দিকে যায়, ততক্ষণ পর্যন্ত আমরা বুলিশ বলতে পারি না। কিন্তু এখানে আমরা বলতে পারি যে একটুখানি উপরের দিকে তার লোকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ 23,000 যে সাপোর্ট লেভেল রয়েছে সেই সাপোর্ট লেভেলে একটুখানি সাস্টেন করার চেষ্টা করছে, কারণ একটা হিউজ গ্যাপ ডাউনের পর সে কিন্তু অনেকখানি ধীরে ধীরে পড়েছে এবং সাস্টেন করার চেষ্টা করছে, এখানে একটা বেস তৈরি করার চেষ্টা করছে। দেখা যাক সে কতদূর সফল হয় কি বিফল হয়। যেখানে ওপেন হবে তার সাপেক্ষে আমরা বিচার করে সেই মতো করব। দেখুন এটি কিন্তু একটি শক্তিশালী সাপোর্ট জোন। আপনারা যদি একটু দূর থেকে এই জিনিসটাকে দেখেন, আমি একটু সময় নিচ্ছি এখানে, আপনারা দেখুন যে এটি কিন্তু একটি সাপোর্ট জোন। এখন এর নিচে চলে গেলে এটি কিন্তু আরও একটু বড় সাপোর্ট জোন, এবং আমাদের যে ইলেকশনের সময় যে রেঞ্জটাতে এসছিল সেই রেঞ্জ থেকেও কিন্তু দ্রুত বাইং হতে পারে, কিন্তু সেটা হলে পরে তো অনেক দূর, 21,600 লেভেল এখানে নয়, আরও অনেকটা 1400 পয়েন্ট দূরে। সুতরাং আমরা দেখব কি হচ্ছে, কিন্তু ততদূর পর্যন্ত আমরা ভাববো না। আমরা প্রত্যেক দিন যদি এখানে ওপেন হয় সেক্ষেত্রে আমরা এটাকে রেজিস্ট্যান্স মনে করে ট্রেড করব, এখান থেকে একটা টার্গেট হিসেবে কাজ করব, এইভাবে ছোটো ছোটো টাইম ফ্রেমে করব। তো চলুন এক ঘন্টাতে আমরা একটু দেখি যে এক ঘন্টাতে নিফটি কেমন ব্যবহার করেছে। দেখুন এক ঘন্টাতেও লেভেল আপনাদের সামনে পুরনো লেভেল আঁকায় রয়েছে, ওপেন হয়েছে, এখানে গিয়েছে, তাহলে এখানে রেজিস্ট্যান্স, এটা আপনাদের টার্গেট হওয়া উচিত। এখান থেকে ধাক্কা খেয়েছে, নেক্সট লেভেল অবধি চলে এসছে, সিম্পল। এবং এখানে থেকে একটা যে সাপোর্ট নেবার চেষ্টা করছে, এক ঘন্টা টাইম ফ্রেমে দেখলে পরেই বুঝতে পারবেন উপর থেকে বাইং এসছে। এখন কাল যদি এখানে কোথাও ওপেন হয় তাহলে একটি রেজিস্ট্যান্স এবং সেটা নিচের দিকে আসবে, এটাকেই আমরা ভাববো, ঠিক আছে। বেশ, এবার হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেমে। 15 মিনিটের টাইম ফ্রেমে দেখুন একদম ক্লিয়ার সেল পরপর পরপর চলছে। আপনারা যদি অন্য স্ট্র্যাটেজি করেন যে দেখুন প্রথম লেভেল প্রথম 15 মিনিটের ওপরে এবং নিচে যেটা আপনারা করেন, তো সেখানেও আপনারা প্রফিট পাবেন 1:1 নির্দ্বিধায় প্রফিট পাবেন। তো চলুন আমরা 15 মিনিট টাইম ফ্রেমে কালকের প্রেডিকশান লেভেলগুলো দেখে নিই, যাতে আপনাদের কাজ হয়। তো দেখুন এই হচ্ছে প্রেডিকশান লেভেল, এই হচ্ছে প্রেডিকশান লেভেল। তো এই লেভেলগুলো প্রথমেই দেখুন 23,113, 140, 160, এবং খুব ক্লোজ দিয়েছে 23,170। 23,170 একটা প্রবাবল রিভার্সাল জোন আছে এবং আপনারা যদি একটু তাকিয়ে দেখেন তাহলে দেখবেন প্রাইস অ্যাকশনের হিসেবেও কিন্তু আমাদের এই জোনটাতে কি এসেছে না একটা support zone, sorry resistance zone রয়েছে, ক্লিয়ার কাট দেখতে পাচ্ছেন আপনারা। এর উপরে গেলে এখানে দেখুন একটা রেজিস্ট্যান্স জোন আছে, এটাকে ভাঙলে এটা এবং এটাকে ভাঙলে আরও উপরে যাবে। আবার নিচের দিকে যদি আসে কেউ কিচ্ছু নেই, কিন্তু জানবেন যে এগুলো হচ্ছে আমার support area, probable support area. এগুলো কি কি রয়েছে আমরা একটু আপনাদেরকে বলে দিই। দেখুন আপনারা বলতে বলেছেন 65, আর একটু নিচে গেলে পরে 40, খুব কাছাকাছি লেভেলগুলো দিয়েছে 20, সুতরাং এটাকে ভেঙে আরও যেতে পারে, সাইডওয়েজও হতে পারে। এটা হচ্ছে 23,000, 23 হচ্ছে প্রবাবল রিভার্সাল জোন নাম্বার 1 এবং 23,900 22,950 আরেকটি প্রবাবল রিভার্সাল জোন 15 মিনিটের ক্ষেত্রে। কিন্তু যখন খুব লেভেল ক্লোজ থাকে তখন একটা কথা মনে রাখবেন, তখন কিন্তু অনেক বড় বড় লেভেলকে টাচ করার সম্ভাবনা থাকে। এমন হতেই পারে কালকে আরও বড় গ্যাপ ডাউন হয়ে এখান থেকে অনেকটা নিচে খুলল। যদি আপনার মনে হয় যে আপনি এই মুহূর্তে মার্কেটে বুঝতে পারছেন না, তাহলে প্রণাম করে দূরে থাকুন, সেটা বেটার হবে। মার্কেটের চলন কিন্তু গ্রামাটিক্যাল চলন দিচ্ছে, যারা শিখেছে, যারা জানেন, তারা এই মার্কেটে কিন্তু পয়সা করতে পারবেন। ইন্টারডে ট্রেডিংয়েও সুন্দরভাবে পয়সা হবে, এখানে কোনো সন্দেহ নেই। অপশান ট্রেডিংয়ে আমি চাইলে পরে আপনাদেরকে সেটা দেখাতে পারি। যাই হোক, প্রোডিকশন লেভেলগুলো দেখালাম। এবারে 5 মিনিট টাইম ফ্রেমে আপনারা প্রেডিকশন লেভেলগুলো দেখান। এখানেও কিন্তু খুব ক্লোজ লেভেল আপনারা পাবেন, মার্কেট খুব ক্লোজ লেভেল দিচ্ছে। এটা আপাতত 10টা লেভেল পর্যন্ত আমি দেখাচ্ছি। এর উপরেও প্রচুর লেভেল আছে, এর নিচেও লেভেল আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন না। এই হচ্ছে প্রথম 10টা ওপরের দিকে এবং নিচের দিকে 10টা লেভেল। আপনারা স্ক্রিনশট করুন এবং আপনারা লাগান। আমি জানি না আপনারা কতজন এটাকে ব্যবহার করেন বা ব্যবহার করা উচিত কিনা। আপনাদের যদি ধৈর্য হয়, আপনাদের যদি সাহস থাকে, আপনারা যদি দীর্ঘদিন আমার লেভেলগুলো দেখছেন এবং আপনার যদি মনে একটা বিশ্বাস জন্মায়, তাহলে আপনি করতে পারেন। কিন্তু আমি বলবো যে আপনি নিজে বিচার বিশ্লেষণ করে করুন। আজকের আলোচনা এই পর্যন্তই। আপনার যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।